কাশ্মীর ইস্যুতে ফের উত্তপ্ত ভারত পাকিস্তান সম্পর্ক, পারমাণবিক হামলার সংখ্যা বাড়ছে। কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক হামলাকে কেন্দ্র করে ভারত পাকিস্তান সম্পর্ক আবারও চরম উত্তেজনার দিকে মোড় নিয়েছে। বিষয়টি আর কূটনৈতিক স্তরের টানাপোড়েনেই সীমাবদ্ধ নেই। এই মুহূর্তে যুদ্ধাবস্থার আশঙ্কা প্রবল হয়ে উঠেছে। হামলার ঘটনায় পাকিস্তানের দিক থেকে একরকম পরোক্ষ বার্তা এসেছে, আর পাল্টা হুঁশিয়ারিও দিয়েছে ভারত। এই উত্তেজনার মধ্যে পাকিস্তান করাচি উপকূল থেকে একটা সারফেস টু সারফেস ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের জন্য জরুরি নোটিশ করেছে। ভারতীয় সংবাদ সংস্থা এএনআই এবং অন্যান্য গণমাধ্যম সূত্রে জানা গেছে, চব্বিশ থেকে পঁচিশ এপ্রিলের মধ্যে এই পরীক্ষা চালাতে পারে পাকিস্তান। ভারতের পক্ষ থেকে এই পদক্ষেপের উপর কঠোর নজরদারি চালানো হচ্ছে, যদিও পাকিস্তানের তরফ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য আসেনি। কাশ্মীরের হামলায় দায় স্বীকার করেছে the resistance front T R F নামের একটা জঙ্গি সংগঠন। ভারত সরকার মনে করছে এই সংগঠনটির পিছনে রয়েছে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর প্রত্যক্ষ সহায়তা। হামলার পর ভারতের জাতীয় নিরাপত্তা বিষয়ক উচ্চ পর্যায়ের কমিটি জরুরি বৈঠক করে। এরপর পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক জরুরি সংবাদ সম্মেলনে পাকিস্তানের বিরুদ্ধে পাঁচটি বিষয়ে বিধিনিষেধ আরোপের ঘোষণা দেয়, যার মধ্যে রয়েছে সিন্ধু নদীর পানি বন্টন চুক্তি পূর্ণ বিবেচনার কথাও। ভারতের এই কঠোর প্রতিক্রিয়ার পর পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ জাতীয় নিরাপত্তা কমিটির জরুরি বৈঠক ডেকেছেন, যেখানে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও উপস্থিত থাকবেন। এই বৈঠকে পাকিস্তান তাদের পরবর্তী করণীয় নির্ধারণ করবে এবং ভারতকে কিভাবে জবাব দেওয়া হবে সেটিও ঠিক হবে। বিশ্লেষকদের মতে, কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে সামরিক উত্তেজনা মারাত্মক পর্যায়ে যেতে পারে। ভারতের কঠোর পদক্ষেপ এবং পাকিস্তানের পাল্টা অবস্থান আবারও উপমহাদেশকে যুদ্ধের মুখোমুখি দাঁড় করিয়ে দিতে পারে। কাশ্মীরের ইতিহাস বারবারই রক্তাক্ত এবং সংঘাতময়। ভারত ও পাকিস্তান উভয়ই পুরো অঞ্চলটির উপর মালিকানা দাবি করে, যদিও দুই দেশই আংশিকভাবে কাশ্মীর শাসন করে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই উত্তেজনা সামরিক সংঘর্ষে রূপ নেবে কিনা। বিশ্লেষকরা আশঙ্কা করছেন দুই হাজার ষোলো সাল এবং বিশেষ করে দুই হাজার উনিশ সালের ঘটনার মতো সীমান্ত পেরিয়ে হামলা কিংবা বিমান অভিযানের পুনরাবৃত্তি ঘটতে পারে।